ভারতের মিডিয়া বলা ঠিক হবে না, পশ্চিমবঙ্গের বিশেষ করে কলকাতার কিছু স্যাটেলাইট চ্যানেল বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক ধরনের অসত্য, অতিরঞ্জন, কি বলবো, মিথ্যাও, আমি মিথ্যা শব্দটা সাধারণত ব্যবহার করতে চাই না, অসত্য বলি, কিন্তু এক্ষেত্রে সচেতনভাবেই মিথ্যা শব্দটা ব্যবহার করছি। এই অতিরঞ্জন, মিথ্যা প্রপাগান্ডা এক নাগারে চালিয়ে যাচ্ছে কলকাতার কিছু স্যাটেলাইট চ্যানেল। এই স্যাটেলাইট চ্যানেলগুলোর মধ্যে রিপাবলিক বাংলা সহ আর অনেকগুলো আছে, এগুলোর সঙ্গে আমি পূর্বে ওইভাবে পরিচিত ছিলাম না, সাধারণত দেখা হয় না। কিন্তু বাংলাদেশ বিরোধী এই প্রপাগান্ডার পরিপ্রেক্ষিতে এগুলোর কিছু কিছু দেখলাম, তাও ইউটিউবে দেখছি। প্রথমত কথা, বাংলাদেশে একটি ছাত্র জনতার অভ্যুত্থান সংগঠিত হয়েছে। সেই অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতন হয়েছে এবং প্রধানমন্ত্রী ও তার বোন শেখ রেহানা বাংলাদেশ থেকে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। ভারতে আশ্রয় নেওয়ার পরে ভারত সরকারের যে অবস্থানটা দেখলাম সেটা খুবই পরিষ্কার। ভারত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তার সঙ্গে ভারতের একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। ভারতের বহু রাজনীতিবিদদের সঙ্গে শেখ হাসিনা বা বঙ্গবন্ধু পরিবারের রাজনীতির বাইরেও একটা ব্যক্তিগত সম্পর্ক আছে। সব কিছু মিলিয়ে ভারত সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোনকে আশ্রয় দিবে, এটা অস্বাভাবিক কোনো ব্যাপার নয়। যদিও ভারত বলেছে যে ভারতে স্থায়ীভাবে থাকা যাবে না, অন্য কোনো জায়গা দেখে নিতে হবে, এরকম একটা অবস্থার মধ্যে আছে। অর্থাৎ এবং বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট সরকার প্রতিষ্ঠার পরে সঙ্গে সঙ্গেই প্রথম রাষ্ট্র হিসেবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন, একসঙ্গে কাজ করতে চেয়েছেন। অর্থাৎ একটা নতুন সরকার গঠিত হলে সেই সরকারের সঙ্গে আরেকটি দেশের সম্পর্ক যেমন থাকে, ভারতীয় সরকারের অবস্থান ঠিক তাই। ভারত সরকারের অবস্থান যখন এই রকম, সেই সময়ে এই কিছু স্যাটেলাইট চ্যানেল এক ধরনের যুদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশ বিষয়ে। সেই যুদ্ধ ঘোষণার মধ্যে অতিরঞ্জন এবং অসত্য মিথ্যা তথ্যের ভরপুর। এখানে আমি মূল আলোচনায় আসার আগে খালি একটা তথ্য দিয়ে রাখি যে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়, এই সম্প্রদায়গুলোর উপরে শেখ হাসিনা সরকারের পতনের পরে কিছু হামলার ঘটনা ঘটেছে। এটা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, বাংলাদেশের একজন সাংবাদিক হিসেবে আমার জন্যে, আমাদের জন্যে অত্যন্ত লজ্জার, অত্যন্ত বেদনার।
আমরা সবসময় এই হামলার প্রতিবাদ করছি, রুখে দাঁড়াতে বলছি এবং বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ভেতরে একই সঙ্গে যেমন আতঙ্ক আছে কিছুটা, কেউ কেউ সীমান্ত পার হয়ে ওই পারে চলে যেতে চাইছেন, এটা যেরকম সত্যি, তার চেয়েও বড় সত্যি কিছু কিছু মন্দির ভাঙচুর হয়েছে, এটা যেমন সত্যি, কিছু প্রতিমা ভাঙচুর হয়েছে, এটা যেমন সত্যি, তার চেয়েও বড় সত্যি মাদ্রাসার ছাত্র থেকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সাধারণ নাগরিক, বিএনপির নেতাকর্মী সবাই মিলে বহু মন্দির পাহারা দিয়েছে, বহু হিন্দু এলাকা পাহারা দিয়েছে। এই পাহারা দেওয়ার আগে কিছু সাংঘর্ষিক অবস্থা তৈরি হয়েছে, সাংঘর্ষিক অবস্থা বলা ঠিক নয়, কিছু হামলার ঘটনা ঘটেছে। আমি আবারও বলছি, কিছু হামলার ঘটনা ঘটেছে, এটা লুকোছাপা করার, চাপা দেওয়ার কোনো কারণ নেই, আমরা এটাকে চাপা দিতে চাই না। কিন্তু এই ঘটনাটিকে ভারত বা পশ্চিমবঙ্গের এই যে স্যাটেলাইট চ্যানেলগুলোর কথা বলছি, তারা আসলে এগুলোকে কিভাবে দেখাচ্ছে? আমার কাছে মনে হচ্ছে এক ধরনের সার্কাসের মতো আচরণ করছে পশ্চিমবঙ্গের এই স্যাটেলাইট চ্যানেলগুলো। যেমন একটি স্যাটেলাইট চ্যানেলে দেখলাম তারা বলছে বাংলাদেশে জামাত ক্ষমতা দখলের পরে, আরেকটি স্যাটেলাইট চ্যানেল বলছে বাংলাদেশে মৌলবাদীরা ক্ষমতা দখলের পরে। আরও অনেকগুলো দেখেছি, আমি সবগুলোর নাম বলতে চাই না। এখন সমস্যাটা কি, যে এই পশ্চিমবঙ্গের এই চ্যানেলগুলো যারা পরিচালনা করেন, যারা অনুষ্ঠান উপস্থাপনা করছেন, যারা আলোচনা করছেন, তারা বাংলাদেশ সম্পর্কে একেবারেই কিছু জানেন না, জানার চেষ্টাও করেন না। বাংলাদেশ ছোট দেশ, ভারত বড় দেশ, এই ছোট দেশ সম্পর্কে খোঁজ খবর রাখাটা তারা প্রয়োজন মনে করেন না। যে কারণে কথা বলে দিল যে বাংলাদেশে জামাত ক্ষমতায় এসেছে, জামাত ক্ষমতা দখল করেছে, মৌলবাদীরা ক্ষমতা দখল করেছে। আরেকজন আলোচক দেখলাম বলছেন বাংলাদেশে গত নির্বাচনের আগে ভারত কিছু গন্ডগোল করেছে বলে অভিযোগ আছে। এই যে একেবারেই না জেনে মন্তব্য করা, আমি খুবই বিস্মিত। ভারতের মিডিয়া এই রকম না জেনে, কলকাতার মিডিয়া বা স্যাটেলাইট চ্যানেলগুলো এইভাবে না জেনে মানে সম্পূর্ণ অসত্য সংবাদ প্রচার করা এবং একটি দেশ, একটি দেশের মানুষের বিরোধী প্রচারণায় মেতে ওঠা, এটা খুবই বিস্ময়কর। ভারত তার যে মূল গণমাধ্যম, মূলধারার গণমাধ্যম, তার সঙ্গে এই গণমাধ্যমগুলোর আচরণ এতটাই পার্থক্য যে আমি খুবই লজ্জিত এবং বিস্মিত। বাংলাদেশে জামাত ক্ষমতায় আসেনি, বাংলাদেশে মৌলবাদীরা ক্ষমতায় আসেনি, বাংলাদেশে কোনো ইসলামী রাজনৈতিক দল ক্ষমতায় আসেনি। বাংলাদেশে তালেবান টাইপের কোনো সরকার গঠিত হয়নি বাংলাদেশে। আপনাদের একটু জানার জন্য বলছি, বাংলাদেশের দর্শকদের জন্য এটা নতুন তথ্য নয়, পুরনো। এই পশ্চিমবঙ্গের দর্শকরা যদি এটা দেখে থাকেন, যদি আপনারা দেখছেন বা আপনাদের যদি মনে হয় যে এটা দেখবো বা আপনাদের যদি নজরে পড়ে, তাহলে আপনাদের জন্য কয়েকটি তথ্য দিই। বাংলাদেশে শেখ হাসিনা সরকার দেড় দশকেরও বেশি সময় দেশ পরিচালনা করেছে। এই দেড় দশকেরও বেশি সময় আপনারা যে মৌলবাদ মৌলবাদ বলছেন, আমাদের এখানে ইসলামী দলগুলো আছে, সেই দলগুলোর হেফাজত সহ সেই দলগুলোর মূলত পৃষ্ঠপোষকতা দিয়েছে শেখ হাসিনা সরকার। এখন এই সত্যটা আপনারা জানেন না। জামাতের সঙ্গে বহুবার আওয়ামী লীগ লিয়াজো করে রাজনীতি করেছে, আন্দোলন করেছে, এই সত্যটা আপনারা জানেন না। আর জামাত ক্ষমতায় আসেনি, মৌলবাদীরা ক্ষমতায় আসেনি, তাহলে বাংলাদেশে ক্ষমতায় আসলো কারা? বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে। সেই অভ্যুত্থানটি হয়েছে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এবং তার সেই শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশে ক্ষমতায় এসেছে নাগরিক সমাজের একটি দল বা একটি গ্রুপ। তাদেরকে ছাত্র জনতা আমন্ত্রণ জানিয়ে এনেছে একটা সাময়িক সময়ের জন্যে। সেই সরকারটির প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আরও 15 জন 16 জন উপদেষ্টা। তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চাইবেন, দেশের মানুষ যতদিন পর্যন্ত চাইবে ততদিন পর্যন্ত। এবং এই শেখ হাসিনা সরকার, শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে সরকার গঠন পর্যন্ত 4টি দিন গেছে যেখানে সরকার ছিল না। যাকে নিয়ে প্রধান উপদেষ্টা করা হবে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দেশের বাইরে ছিলেন। সেখান থেকে এসে তিনি যখন সরকার গঠন করেছেন ততদিনে 4টি দিন পার হয়ে গেছে এবং মূলত হিন্দুদের উপরে আক্রমণ সহ নানাবিধ অপকর্মগুলো সংগঠিত হয়েছে সেই সময়। একটা ছাত্র জনতার অভ্যুত্থান, যেই অভ্যুত্থানে লক্ষ লক্ষ মানুষ ঢাকা শহরে সমাবেশ করেছে, সমাবেশের পরে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের প্রকাশ ঘটেছে ভাঙচুর, গণভবন লুটপাট, বঙ্গবন্ধু তার মিউজিয়ামটি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য। বঙ্গবন্ধুর মিউজিয়াম জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা, কোনোভাবে এটাকে সমর্থন করা যায় না। গণভবনে যেটা ঘটেছে সেটাও সমর্থন করা যায় না। কিন্তু কেউ কেউ বাংলাদেশেরও বলছেন যে আমরা নাকি বলছি যে আন্দোলনের পরে, অভ্যুত্থানের পরে এই সাময়িক ঘটনাটা ঘটতে পারে। এটা কোন পরিপ্রেক্ষিতে বলেছি? মানুষের মনে যে ক্ষোভ, এখন প্রশ্ন আসতে পারে ক্ষোভটা কিসের? 15 বছর ক্ষমতায় ছিল, 15 বছরের বেশি সময়, 15 বছরে 3টি নির্বাচন হয়েছে, 3টি নির্বাচনের একটাও জনগণকে ভোট দিতে হয়নি। আমি ভারতের মানুষের জন্য বলছি, আপনারা কি জানেন যে বাংলাদেশে রাতে নির্বাচন হয়? 2014 সালের নির্বাচন, 2018 সালের নির্বাচন হয়েছে রাতে। 2014 সালের মানুষকে ভোট দিতে হয়নি, 2018 সালের নির্বাচন হয়েছে রাতে, 2024 সালে মানুষকে ভোট দিতে হয়নি। আপনারা কি জানেন? এই যে 2000 ভোট দিতে হয় না, এরকম একটি নির্বাচন যদি ভারতে হতো, পশ্চিমবঙ্গে হতো, তাহলে আপনারা কি করতেন?
যে ভোট পড়ল 40%, কিন্তু কোনো মানুষকে ভোট দিতে হলো না। ভোট দিনের বেলায় কিন্তু ভোটটা সম্পন্ন হয়ে গেল রাতের বেলায়। কি কি মনোভাব হতো আপনাদের? শেখ হাসিনা সরকারের সময় এই দেড় দশকে এই ঘটনাগুলো ঘটেছে, আপনাদের একটু খবর নিয়ে জানতে হবে। শেখ হাসিনা সরকারের সময় কত মানুষ গুম হয়েছে এর কোনো হিসাব নাই। গুম তো বুঝেন, বাংলা শব্দ। একজন মানুষকে হঠাৎ করে রাস্তা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নামে ধরে নিয়ে যাওয়া হয়েছে, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এরকম মানে কয়েকশো মানুষ আছে, 500-600 মানুষ আছে এরকম যাদেরকে খুঁজে পাওয়া যায়নি। এর মধ্যে এই সরকার পতনের পর, শেখ হাসিনা সরকার পতনের পর তিনজন মানুষ ফিরে এসেছে, তাকে তিনজনকে ছাড়া হয়েছে। দুইজনকে ছাড়া হয়েছে 7-8 বছর পরে, ওই গুম করা হয়েছিল। একজনকে ছাড়া হয়েছে 5 বছর পরে। শেখ হাসিনা সরকারের যে গুম, সেই গুমের নাম দেয়া হয়েছিল, যেখানে রাখা হতো তার নাম আয়নাঘর। আপনি একবার চিন্তা করেন, আপনি তো ভারতীয় নাগরিক, পশ্চিমবঙ্গে থাকেন আর যেখানেই থাকেন, আপনি একবার চিন্তা করেন যে একটি সরকার আয়নাঘর নামে একটা গুমঘর তৈরি করেছে, সেখানে মানুষকে নিয়ে ধরে কাউকে 7 বছর, কাউকে 8 বছর, কাউকে 5 বছর আটকে রেখে তিনজনকে ছাড়া হয়েছে, কত শত ছাড়া পায়নি, তাদেরকে হত্যা করা হয়েছে। বিএনপির একজন প্রথম সারির নেতা চৌধুরী, বিএনপির একজন প্রথম সারির নেতা ইলিয়াস আলী, যাকে গুম করা হয়েছে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। চৌধুরী আলম একজন ওয়ার্ড কমিশনার, যাকে গুম করা হয়েছে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। সালাউদ্দিন, যে আপনাদের ভারতে মেঘালয় থেকে আসলো অনেক বছর, তাকে ঢাকা থেকে গুম করা হয়েছে, ছাড়া হয়েছে সীমান্ত পার হয়ে মেঘালয়ে নিয়ে। এগুলো যদি ধরেন আপনাদের ক্ষেত্রে ঘটে, ভারতের ক্ষেত্রে ঘটে, আপনারা কি করবেন, কি বলবেন, কিভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করবেন? শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যখন গণ অভ্যুত্থান হয়, গণ অভ্যুত্থান হবার সময়ে 15 তারিখ থেকে 16 তারিখ থেকে পরের 5 দিন 6 দিনে, মানে গত মাসের 15 তারিখ থেকে পরের 5-6 দিনে 400 মানুষকে হত্যা করা হয়েছে, কমপক্ষে 400 মানুষকে হত্যা করা হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে। নন্দীগ্রামে কয়জন মানুষকে হত্যা করা হয়েছিল পশ্চিমবঙ্গে? বামফ্রন্ট সরকারের 34 বছরের শাসনের অবসান হয়েছিল মূল ওইটিকে কেন্দ্র করে। বাংলাদেশে কমপক্ষে 400 মানুষকে হত্যা করা হয়েছে এই 15 দিনের আন্দোলনে। পুলিশ প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে। হেলিকপ্টার থেকে পুলিশের বিভিন্ন নামের যে পুলিশ স্পেশালাইজড যে বাহিনী, তারা গুলি করে মানুষকে হত্যা করেছে। সররা গুলিতে মানুষকে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। কমপক্ষে 3 থেকে 5 হাজার মানুষ গুলিবিদ্ধ, 400 থেকে 500 মানুষের চোখ প্রায় নষ্ট হয়ে গেছে, গুলি লেগেছে চোখে। শেখ হাসিনা সরকারের শেষ 15 দিনে, 14 দিনে। এখন এই যে তথ্যগুলো আমি দিলাম, আপনাদের কাছে কি এই তথ্যগুলো অসত্য মনে হচ্ছে? আপনাদের কাছে কি এই তথ্যগুলো মনে হচ্ছে যে আমি মিথ্যা কথা বানিয়ে বলছি? আপনাদের কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশে এরকম কোনো ঘটনা ঘটেনি? একজন মানুষ ক্ষমতায় থাকার জন্যে যদি দেশের নাগরিকদের বিরুদ্ধে পুলিশ, বিশেষ এলিট বাহিনী RAB, BGB, border guard Bangladesh, সেনাবাহিনী উপর দিয়ে হেলিকপ্টার ব্যবহার করে যদি গুলি করে মানুষ হত্যা করে, তাহলে সেই দেশের সেই সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার যদি অভ্যুত্থান সংগঠিত হয়, সেই অভ্যুত্থানে যদি দেশের প্রধানমন্ত্রী তার বোনকে নিয়ে পালিয়ে যান, তার পরবর্তীতে ছাত্র জনতার মানসিক অবস্থা, মনের অবস্থা কি হতে পারে এবং তার পরিপ্রেক্ষিতে যে ভাঙচুর গণভবন টু বঙ্গবন্ধু মিউজিয়াম, আমি আবারও বলছি একটিও আমি সমর্থন করি না, কিন্তু সেটার পরিপ্রেক্ষিতে যদি এটা হয় তাহলে কি মনে হয় পশ্চিমবঙ্গে হলে এটা কি হতো? কি মনে হয় ভারতে হলে এটা কি হতো? এই যে আমি কথা বলছি যে এই ধরনের অভ্যুত্থান সংগঠিত হলে এই ধরনের আক্রমণ হতে পারে, এর অর্থ এই না যে আমি এটাকে ছোট করে দেখছি, এর অর্থ এই না যে আমি এটাকে সমর্থন করছি। একটি ঘটনাও ঘটা উচিত নয়, একজন সংখ্যালঘু আক্রান্ত হওয়া উচিত নয়। যদি আক্রান্ত হয় তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেওয়া দরকার। আমরা বর্তমান সরকারের কাছে দাবি করছি, প্রতিনিয়ত দাবি করছি, নতুন সরকার, তাকে সময় দিতে হবে 2-4 দিন। এই যে যারা আক্রমণ করলো তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিন। পশ্চিমবঙ্গের গণমাধ্যম অতিরঞ্জন করে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। প্রতিনিয়ত এই সাবেক এবং পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ওয়াশিংটনে বসে ভারতীয় গণমাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছেন। আজকেও বলেছেন তার মা এখনও প্রধানমন্ত্রী আছেন, সাংবিধানিকভাবে তার কোনো গ্রহণযোগ্যতা নেই, সম্পূর্ণ অসত্য তথ্য। ঠিক একই সময়ে ভারতীয় মিডিয়া এক ধরনের প্রপাগান্ডা করছে, বাংলাদেশের আদালত, সর্বোচ্চ আদালত এক ধরনের জুডিশিয়াল কুর একটা পরিকল্পনা করেছিল বাংলাদেশে। সব কিছু মিলিয়ে ভারতীয় বা পশ্চিমবঙ্গের এই গণমাধ্যমের এই প্রপাগান্ডা বাংলাদেশের জন্য খুব ক্ষতির বড় কারণ হচ্ছে এবং বাংলাদেশ বিষয়ে ভারতের মানুষের কাছে একটা অসত্য তথ্য পৌঁছাচ্ছে। অনেক মিডিয়াই বলছেন যে বাংলাদেশের তীব্র ভারত বিরোধী মানসিকতা। একজন বলছেন 100 জনের মধ্যে 70 জন ভারত বিদ্বেষী। বাংলাদেশে যে ভারত বিদ্বেষী মানুষ আছে এবং বাংলাদেশে যে একটি ভারত বিদ্বেষ আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কেন আছে? একটি ধর্মীয় কারণে আছে, বহু বছর ধরে আছে, সেই 1947 সালের পর থেকে আছে। 1971 সাল বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবিশ্বাস্য রকমের সহায়তা, 1 কোটিরও বেশি মানুষকে ত্রিপুরা এবং কলকাতায় আশ্রয় দেয়া, এগুলো বাংলাদেশের মানুষ কোনোটাই ভুলে যায়নি, সবকটি মনে রেখেছে। আমরা যতবার কলকাতায় যাই, আমরা যতবার ত্রিপুরায় যাই, প্রতিবার এই কথা মনে পড়ে, আমরা নানাভাবে সেটাকে স্মরণও করি। কিন্তু এরপরেও বাংলাদেশের মানুষের ভেতরে একটা তীব্র ভারত বিরোধী মনোভাব আছে।
এটা বিগত এই 15 বছরে আরও বেড়েছে। এখন সমস্যা হচ্ছে যে আমাদের এই ভারতের সাংবাদিক বন্ধুরা বা এই চ্যানেলগুলো কোনোদিন জানার চেষ্টা করেননি যে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বাড়ল কেন বা ভারত বিরোধী মনোভাব ক্রমাগত বাড়ছে কেন। কারণ বাংলাদেশ যখন ভারতকে ট্রানজিট দেয় তখনও বাংলাদেশে ভারত বিরোধিতা ছিল। আমরা প্রতিনিয়ত কথা বলে এবং লিখে বোঝানোর চেষ্টা করেছি বাংলাদেশের মানুষকে যে ট্রানজিট দেওয়া কোনো খারাপ কিছু নয়। এই ক্রমাগত বলা এবং লেখার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে ভারত বিরোধী বিদ্বেষটা অনেকখানি কমে যায়। কিন্তু 2014, 2018, 2024 সালের যে নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন, রাতে নির্বাচনে ভারত সরকার যেহেতু আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়েছে এবং বাংলাদেশের মানুষের ভিতরে এটা এক ধরনের ক্ষুব্ধতা হয়েছে। এই যে ভারত বিরোধী, ধরুন আওয়ামী লীগ বাংলাদেশের নির্বাচনে ভোট পায় ±35%, বিএনপি ভোট পায় 32 থেকে 33%, জামাত ভোট পায় 5-6%। তো এই সব কিছু মিলিয়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোট কিন্তু আওয়ামী লীগের চেয়ে বিএনপি বা এন্টি আওয়ামী যে রাজনীতি তাদের বেশি। তো আওয়ামী লীগকে যদি সমর্থন দেয় ভারত এবং ভোটারবিহীন নির্বাচন করে যদি তারা ক্ষমতায় থাকে, তাহলে এই যে ভারতের আওয়ামী লীগ বিরোধী যে গোষ্ঠীটা, সেই গোষ্ঠীটা একটু ক্ষুব্ধ হবে, তাদের বিরুদ্ধে একটা ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হবে। এটা কি অস্বাভাবিক কিছু? কোনোদিন ভারতের সাংবাদিক বন্ধুরা এটা খুঁজে দেখার চেষ্টা করেন না। আপনারা যদি এটা দেখার চেষ্টা করতেন, ধরুন ভারত বাংলাদেশ সীমান্তে গরু চোরাচালান হয় এবং এই গরু চোরাচালানকে কেন্দ্র করে বিএসএফের গুলিতে মাঝে মধ্যেই বাংলাদেশি নিহত হন। এখন তিনি চোরাচালানে নিহত হলেন না কে নিহত হলেন সেটা একটি ব্যাপার, এবং এই চোরাচালানে দুই পক্ষের মানুষই জড়িত থাকেন। কিন্তু যখন বাংলাদেশের একজন নিহত হয় তখন বাংলাদেশের মানুষ মনে করেন যে ভারতের বিএসএফ বাংলাদেশের একজনকে গুলি করে হত্যা করলো। এর নেপথ্যে যত রকমের কারণই থাকুক, এগুলো ভারত বিদ্বেষী মনোভাব তৈরি করে। তো ভারতীয় বন্ধুদের কাছে অনুরোধ, বাংলাদেশে যে ভারত বিরোধী একটা তীব্র মনোভাব কাজ করছে, সেটা কাজ কেন করে সেইটা একটু আপনাদের খোঁজ নেওয়া দরকার এবং সেই অনুযায়ী ভারতের গণমাধ্যমে এই তথ্যটি প্রচার করা দরকার। তাহলে বাংলাদেশের মানুষ বুঝতে পারবেন যে ভারতের মানুষ বা পশ্চিমবঙ্গের মিডিয়া বাংলাদেশ বিষয়ে সংবেদনশীল। এখন আপনারা পশ্চিমবঙ্গের স্যাটেলাইট চ্যানেলগুলো যে অসত্য, মিথ্যা, অতিরঞ্জন প্রচারণা করছেন, বাংলাদেশের মানুষ দেখছে, বাস্তবে ঘটছে একরকম, আপনারা প্রচার করছেন আর একরকম। এতে কি হচ্ছে? এতে যেটা হচ্ছে, বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব আরও তীব্র হচ্ছে। বলতেই পারেন আপনাদের কিছু যায় আসে না, ভারত বড় দেশ, ভারতের তো বাংলাদেশের উপর নির্ভরশীলতা নেই, সব নির্ভরশীলতা বাংলাদেশের ভারতের উপরে। হতে পারে, এর আংশিক সত্যি, সেটা নিয়ে আমি তর্কে যাব না। ভারতের মতো একটা দেশ, এত বড় দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হলে বাংলাদেশের ক্ষতি ছাড়া লাভ নেই। বাংলাদেশের অবশ্যই সবসময় ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে হবে, স্বাভাবিক রাখতে হবে, এটা সত্যি। কিন্তু ভারতের যে দায়িত্ব আছে সেই দায়িত্বটি যদি পালন না করে, ভারতের নাগরিক হিসেবে আপনাদের যে দায়িত্ব আছে, ভারতের গণমাধ্যম হিসেবে আপনাদের যে দায়িত্ব আছে, আপনারা কি সেই দায়িত্বটি পালন করছেন? একবার নিজে নিজেকে প্রশ্ন করেন। বাংলাদেশে কোনো মৌলবাদী শক্তি ক্ষমতায় নাই, বাংলাদেশে কোনো জঙ্গি শক্তি ক্ষমতায় নাই। বাংলাদেশে মৌলবাদী, জঙ্গি বা অন্য যাদের কথা বলবেন তারা সংখ্যায় অতি ক্ষুদ্র। ভারতে যত বামপন্থী, চরমপন্থী আছে, বামপন্থীরা যে আন্দোলন করছেন, মাওবাদীরা যে আন্দোলন করছেন, সশস্ত্র সংগ্রাম করছেন, বাংলাদেশে যে মৌলবাদীদের কথা বলেন তাদের সংখ্যা তার চেয়ে কম। ভারতের কাশ্মীরে যে সমস্যা আছে সেই তুলনায় বাংলাদেশে কোনো সমস্যা নাই। সুতরাং বাংলাদেশ বিষয়ে আপনাদের উচিত তথ্য জেনে সত্যটা বলা। বিশেষ কোনো রাজনৈতিক দলের হয়ে কথা না বলে উচিত বাংলাদেশের জনগণের মনোভাব বোঝা। সেটা যদি বুঝতে পারেন তাহলে বাংলাদেশ থেকে ভারত বিরোধী মনোভাব কমে যাবে। বর্তমান সময় এক নাগাড়ে আপনারা যে প্রোপাগান্ডা চালাচ্ছেন সেই প্রোপাগান্ডার উত্তরে বাংলাদেশি কোনো মিডিয়া কিন্তু ভারত নিয়ে প্রোপাগান্ডা চালাচ্ছে না, বাংলাদেশের কোনো মিডিয়া কিন্তু ভারত বিষয়ে প্রোপাগান্ডা চালায় না। আপনারা যেহেতু বাংলাদেশ বিষয়ে খোঁজ রাখেন না, সেই কারণে আপনাদের মনে এই সমস্ত প্রশ্ন, বহু প্রশ্ন তৈরি হয়, বহু প্রশ্নের জন্ম হয়। দয়া করে বাংলাদেশ নিয়ে কথা বলেন, বাংলাদেশ সম্পর্কে খোঁজ নেন, বাংলাদেশে আসেন, আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বাংলাদেশের সবগুলো জায়গা। বাংলাদেশ মোটেই যুদ্ধবিধ্বস্ত তালেবান বা ফিলিস্তিন নয়, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, সেই দেশে সমস্যা আছে। 15 বছর ধরে শেখ হাসিনা একটা স্বৈরাচারী শাসন কায়েম রেখেছিল, ছাত্র জনতা অভ্যুত্থান ঘটিয়ে সেই স্বৈরাচারী ব্যবসানের পতন ঘটিয়েছে। এখন আমাদের সামনে সুযোগ এসেছে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশের। ভারতের সহায়তা দরকার। এখানে জঙ্গি, এখানে মৌলবাদী, এখানে জামাত, এই প্রচারণা করে অসত্য তথ্য ভারতীয়দের এবং বিশ্বকে জানানো কোনোভাবেই আপনাদের দায়িত্ব হতে পারে না, কোনোভাবেই এই কাজটি আপনারা করতে পারেন না। আপনাদের নিজেদের বোধ, নিজেদের বোধের মধ্যে এই বিষয়টি আসা দরকার। একবার আয়নার সামনে দাঁড়িয়ে ভেবে দেখেন, নিজেকে প্রশ্ন করেন, আপনি কি বলছেন, এই তথ্যটা আপনার কাছে আছে কিনা, কোথা থেকে পেয়েছেন এই তথ্য? ওয়াশিংটনে বসে সাক্ষাৎকার দিয়ে বললেই সেই তথ্য সত্যি হয় না। যারা বলছেন তাদের এই দেশ থেকে মানুষ বিতাড়িত করেছে হত্যাকাণ্ডের কারণে, মানুষ হত্যার কারণে। বিষয়টি ভুলে গেলে চলবে না।